मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ। তো অনেকদিন কোনো কম্পিটিশান নেই, সেই কারণে বক্স লাভাররা হয়তো চিন্তায় চিন্তায় শুকিয়ে এসে। যাই হোক, অনেকদিন কম্পিটিশান হয়নি কোনো কম্পিটিশান, বড় কম্পিটিশান রয়েছে বেশ কিছুদিন পরে, এই জ্যৈষ্ঠ মাসেই রয়েছে। আজকে বৈশাখ মাস শেষ হতে চললো, জ্যৈষ্ঠ মাসে রয়েছে। তার আগে একটা বড় কম্পিটিশান রয়েছে প্রতি বছরের নয় বন্ধুরা, এবছরের কম্পিটিশানটা রয়েছে। কম্পিটিশানটা হচ্ছে কিন্তু আমাদের এখানে নয়, ময়নাতে, ময়নাতে তিলেশ্বরী মন্দির রয়েছে। তো ওখানে বৈশাখের উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ দুটো ডেট। উনত্রিশ তারিখ বিকাল থেকে সেটা বাঁধা হবে এবং তিরিশ তারিখ এই ভোরের মধ্যে, সকালের মধ্যে কিন্তু কম্পিটিশানটা শেষ হয়ে যাবে। এরকম একটা কম্পিটিশান হয় ওখানে। তো এই বছরও রয়েছে, তো ইলেকশন রয়েছে, তো সেই কারণে কম্পিটিশানটা সেরকম জমবে কিনা সেটা বলতে পারছি না। তো ওদিকে খুব গন্ডগোল হয় আমি আমরা জানি, তো সেই কারণে তো এবছরও কিন্তু কম্পিটিশানটা রয়েছে। তো আমি খবর পেলাম যে সব সেট আপগুলি ভাড়া হয়েছে, সেগুলো একটা লিস্ট কনফার্ম পাচ্ছিলাম না বলে ভিডিওটা করছিলাম না, তো আপডেট একটা দেওয়ার ছিল, সেই কারণে তোমাদেরকে জানাতে পারছিলাম না। তো আজকে সকালে কনফার্ম হয়েছে, সেই কারণে আমি তোমাদেরকে জানাচ্ছি। তো গত বছর যেখানে বি মিউজিক ছিল সেখানে বন্ধুরা কিন্তু এবছর Titanic music নিয়ে চলে এসেছে। গতবারে কিন্তু কালাকার ছিল যেই ফিল্ডটা, সেই ফিল্ডটা এবছর কিন্তু বন্ধুরা দুটো ভাগ হয়ে গেছে, দুটো ক্লাব হয়ে গেছে। তো সেই কারণে দুটো দুটো সেট আপ আসছে। তো আমাদেরই সুবিধা, বক্স লাভারেরই সুবিধা, যখন যত ক্লাব বাড়বে তত বক্স নতুন নতুন সেট আপ আসবে, আর আমরা সেখানে কম্পিটিশানটা জোরদার দেখতে পাবো। তো সেই কারণে দুটো ভাগ হয়ে গেছে ওখানে। তো যে কলাকার মিউজিকের ক্লাবটা ছিল সেটা দুটো ভাগ হয়ে একটা কিন্তু পাওয়ার নিয়ে আসছে, আর একটা কিন্তু বন্ধুরা বললে কি খতরনাক সেট আপ bv music, এই ময়নারি সেট আপ, বরুণা সেট আপ, বড়ইয়া মিউজিক ওটা নিয়ে আসছে, ওটা গেল। আর বন্ধুরা বলে রাখি, তো আর শুনছিলাম যে শুভদীপ আসবে, কিন্তু না, শুভদীপ কনফার্ম হয়নি। তো বরগইয়া এবং পাওয়ার দুটো এসছে, তো তিনটা সেট আপ হয়ে গেল ওইদিকে। আর এদিকে বন্ধুরা বলে রাখি, ওখান থেকে ওটা তিলেশ্বরী মন্দির আছে, ওখানে জল ঢালা মেনই উদ্দেশ্য, সেই কারণে পিংলা সাইড থেকে দুটো সেট আপ আসে, পিংলা সাইড থেকে জল ঢালতে আসে। তো পিংলা সাইডেও দুটো সেট আপ রয়েছে। তো যেখানে এলকে মিউজিক ছিল বন্ধুরা গতবারে, সেখানে কিন্তু prince music নিয়ে চলে আসছে এই বছর, এবং যেখানে ks music ছিল সেখানে ks music রয়েছে। এই দুটো মানে ওটা কিন্তু পশ্চিম মেদিনীপুর পড়ে যাচ্ছে, তো ওখান থেকেই আমাদের এই তিলেশ্বরী মন্দিরে দিয়ে জল ঢালতে আসবে। আর এই এই ময়নার সাইডে যে জল ঢালা ব্যাপারটা, ওটা কিন্তু নিমতড়ির কাছ থেকে জল তুলবে এবং সকালের মধ্যে এখানে জল ঢালা হবে। এবং বন্ধুরা বললে রাখি, কম্পিটিশানটা কিন্তু ওই ময়নার মধ্যেই হবে। তো তিলেশ্বরী মন্দিরে জল ঢালা বলে যে ওখান থেকে সেটা আসবে নয়, এই মন্দিরের আশেপাশেই সেট আপগুলি বাঁধা হবে, এখান থেকেই জল আনতে যাবে নিমতড়ি, যারা বেরিয়ে যাবে বেরিয়ে যাবে, আর যারা থাকছে ক্লাবের ছেলেরা তাদের তারাই সেট আপটা নিয়ে গিয়ে মোটামুটি ওই ময়নার মধ্যেই কম্পিটিশানটা করাবে। তো কম্পিটিশানটা সারা রাত ধরেই হয়, তো যারা আসতে চাও অবশ্যই চলে আসো। আর বলে রাখি বন্ধুরা, তো যারা আসবে কিন্তু আগে থেকে আসবে না, কারণ উনত্রিশ তারিখ যে বৈশাখের উনত্রিশ তারিখ হয়েছে, ওই উনত্রিশ তারিখ কিন্তু বিকালে দুপুরের পর থেকে কিন্তু সেটা বাঁধা হবে এবং তিরিশ তারিখ সকালের মধ্যে কিন্তু কম্পিটিশানটা শেষ হয়ে যাবে। তো সারা রাতেরই কম্পিটিশান, এক রাতেরই কম্পিটিশান। কেউ তিরিশ তারিখ সকালের পরে আসবে না বা কেউ উনত্রিশ তারিখ সকালে আসবে না, মোটামুটি বিকাল থেকে রাত ভোরের মধ্যেই কম্পিটিশানটা হয়ে যাবে, এরকম একটা হয় ওখানে হয়, প্রত্যেক বছরই হয়, গত বছর হয়েছিল। তোমরা অবশ্যই সাপোর্ট করো আমাকে, আর আমি আপডেট দিই সেই কারণে তোমরা আমার তোমরা আমার চ্যানেল দেখো এবং ডিজে মহারাজ ব্লগস এই চ্যানেলটি ইউটিউব ফেসবুক দু জায়গাতেই তোমরা দেখতে পাও। তো আপডেট দিই, তো একটা আপডেট দেওয়া ছিল, এরপরে আরও আপডেট রয়েছে, বাঁশবেড়িয়ার আপডেট রয়েছে, তারপরে আমাদের বাড়ির কাছে মঙ্গলচকে আপডেট রয়েছে, আর পদুতামলি বলে একটা জায়গা রয়েছে, ওখানে দুটো সেটআপের ভালো কম্পিটিশন, ওখানকার আপডেট রয়েছে। সবই আমি পরপর আর একটা আর একটা করে ভিডিও দিতে থাকবো, অবশ্যই তোমরা ফলো করে রাখো। তো চলো বন্ধুরা, বাই, দেখা হচ্ছে তো ময়নার কোনো কম্পিটিশান ভিডিওতে।